আজকের বিশ্বের সবচেয়ে মূল্যবান জুয়া চলছে বিরল মৃত্তিকা বা রেয়ার আর্থ এলিমেন্টস নিয়ে। আর এই খেলায় সবচেয়ে বড় জুয়ারিদের একজন রুশ প্রেসিডেন্ট Vladimir Putin. ইউক্রেন যুদ্ধ থেকে শুরু করে আধুনিক প্রযুক্তির চাবিকাঠি সবকিছুতেই রয়েছে এই মহামূল্যবান খনিজগুলোর যোগসূত্র। আর এই নিয়েই পুতিন শুরু করেছেন এক নতুন ভূরাজনৈতিক খেলা, যেখানে তার লক্ষ্য এক ঢিলে তিন পাখি মারা। ইউজিএস এর মতে রাশিয়া বিশ্বের পঞ্চম বৃহত্তম বিরল মৃত্তিকার মজুতকারী দেশ। মজুতের পরিমাণ প্রায় ৩৮ লাখ মেট্রিক টন। কিন্তু এই বিশাল ভাণ্ডার থাকা সত্ত্বেও রাশিয়া বর্তমানে বৈশ্বিক সরবরাহের মাত্র ১ শতাংশেরও কম উৎপাদন করে। এই অবস্থাকেই বলা হচ্ছে রাশিয়ার সম্পদের অভিশাপ। প্রেসিডেন্ট পুতিন এই পরিস্থিতি দ্রুত কাটিয়ে উঠতে চাইছেন। আগামী ১ ডিসেম্বরের মধ্যে রাশিয়ার বিরল মৃত্তিকা খাতের উন্নয়নে একটি সুদূরপ্রসারী রোডম্যাপ অনুমোদনের নির্দেশ দিয়েছেন তিনি। এর লক্ষ্য কেবল প্রযুক্তিগত উন্নয়ন নয়, বরং একটি সুচিন্তিত ভূরাজনৈতিক কৌশল। পুতিনের এই এক ঢিলে তিন পাখি মারার ফন্দি মূলত তিনটি গুরুত্বপূর্ণ লক্ষ্যকে কেন্দ্র করে আবর্তিত। প্রথমত, রাশিয়া চাইছে ২০৩০ সালের মধ্যে বিরল মৃত্তিকা উৎপাদনে বিশ্বের শীর্ষ ৫ দেশের মধ্যে নিজেদের স্থান নিশ্চিত করতে। ক্ষেপণাস্ত্র থেকে ইলেকট্রিক গাড়ি পর্যন্ত সব অত্যাধুনিক প্রযুক্তিতে এই খনিজগুলো ব্যবহৃত হয়। তাই এই খাতে স্বয়ংসম্পূর্ণতা অর্জন রাশিয়ার কৌশলগত সার্বভৌমত্বের জন্য অপরিহার্য। দ্বিতীয়ত, পশ্চিমা নিষেধাজ্ঞা এবং ইউক্রেন যুদ্ধের আবহে রাশিয়া এই খনিজগুলোকে একটি ভূরাজনৈতিক হাতিয়ার হিসেবে দেখছে। তারা পশ্চিমের সঙ্গে এই সম্পদের বিষয়ে যৌথ বিনিয়োগের প্রস্তাবও দিয়েছিল, যাতে আলোচনার মাধ্যমে নিজেদের দর কষাকষির ক্ষমতা বাড়ানো যায়। ইউরেনিয়ামের মতো অন্যান্য খনিজে পশ্চিমাদের নির্ভরতাও তাদের এই কৌশলকে আরও শক্তিশালী করেছে। এছাড়া বর্তমানে চীন বিশ্বের বিরল মৃত্তিকা পরিশোধন শিল্পের প্রায় ৬৯% নিয়ন্ত্রণ করে। রাশিয়ার এই রোডম্যাপের মাধ্যমে দেশটি চীনের ওপর তার অতিরিক্ত নির্ভরশীলতা কমাতে চাচ্ছে। শুধুমাত্র কাঁচামাল সরবরাহকারী না থেকে নিজস্ব মধ্যপ্রবাহ এবং নিম্ন প্রবাহের সক্ষমতা তৈরি করাই মূল উদ্দেশ্য। এজন্য তারা চীন ও উত্তর কোরিয়ার সীমান্তবর্তী অঞ্চলে নতুন পরিবহন ও লজিস্টিক হাব তৈরির নির্দেশ দিয়েছে। বিরল খনিজকে কৌশলগত সম্পদ হিসেবে ব্যবহার করে রাশিয়া এখন বৈশ্বিক সরবরাহ শৃঙ্খলে নিজেদের অবস্থান মজবুত করতে মরিয়া। এই গ্রেট গেম অফ রেয়ার আর্থে পুতিন এখন এক নতুন চাল দিয়েছেন, যা বিশ্বের প্রযুক্তি ও ভূরাজনীতির মোড় ঘুরিয়ে দিতে পারে।